নমস্কার, Parallel Sports আপনাদের সকলকে স্বাগত। আজকে হীরক নেই, ট্রেনের গন্ডগোলে একটু আটকা পড়ে গেছে, তাই এই লাইভ সেশনে হীরক অনুপস্থিত। কিন্তু তা বলে কি আপনাদের সাথে আড্ডা হবে না? সেটা তো হতে পারে না। আমি একা যতটুকু পারি আপনাদের সঙ্গে কিছু খবর শেয়ার করে নেব। প্রথমে যেটা বলার সেটা হচ্ছে যে মোহনবাগানের দূরদর্শিতা। আজকে মোহনবাগান সুপার জায়ান্ট প্লেয়ার ছাড়েনি বলে জাতীয় শিবিরে সমালোচনায় বিদ্ধ হয়েছে। কাদের? প্রাক্তনদের। কিন্তু আজকে প্লেয়ার না ছেড়ে যে মোহনবাগান ভালো করেছে সেটা যথেষ্ট যৌক্তিকতা আছে এবং প্রমাণিতও হলো। সন্দেশ ঝিঙ্গান ইরান ম্যাচে চোয়ালে চোট পেয়ে কাফা নেশন কাপে থেকে ছিটকে গেল, শুধু তাই নয়, সে এসিএল টু এর যে গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন এফসি গোয়ার, সেখানে কিন্তু ওডেই ইন্ডিয়ার সঙ্গে জুটি বেঁধে স্টপারে খেলতে পারবে না। তো সেই কারণেই মোহনবাগান জাতীয় শিবিরে ফুটবলার ছাড়েনি। চোটের জন্য কিন্তু শুধু ছাড়ে ছেড়েছে ছাড়েনি তা নয়, তার কারণ মোহনবাগানের যুক্তি ছিল এটা ফিফা র্যাঙ্কিং টুর্নামেন্ট নয়, এটা একটা ইনভিটেশন টুর্নামেন্ট। এই ইনভিটেশন টুর্নামেন্টের জন্য আমরা ভারতীয় দলের ফুটবলার পাঠাতে পারছি না। যদি এটা ফিফা র্যাঙ্কিং টুর্নামেন্ট হতো তাহলে পাঠাতাম, বরঞ্চ আমরা যেটা খেলবো সেটা ফিফা র্যাঙ্কিং টুর্নামেন্ট। ক্লাব স্তরে কতটা বেটার জায়গায় আমরা আগের আগে আগামী দিনে এসিএল টু এর মঞ্চে থাকবো সেটা অনেক কিছু নির্ভর করবে কিন্তু এই এসিএল টু এর গ্রুপ স্টেজ থেকে সরাসরি মোহনবাগান এবং এফসি গোয়া যে প্রতিদ্বন্দ্বিতা করতে নামবে টিমগুলোর সঙ্গে। সেই কারণেই মোহনবাগানের প্লেয়ার ছাড়া না ছাড়াটা এখন অনেকটা মনে হচ্ছে যে সঠিক সিদ্ধান্ত। সত্যি তাদের যদি একটা গুরুত্বপূর্ণ ফুটবলার চোট পেয়ে যেত তাহলে কি হতো। এমনি অনিরুদ্ধ থাপা ন্যাশনাল টিমেরই প্লেয়ার, মাসেল চোটের জন্য এখনো পর্যন্ত মাঠে নামতে পারেনি, সে কিন্তু মেডিকেল রুমে বেশিরভাগ সময় কাটাচ্ছে। তার উপর আবার যদি নতুন করে কোনো প্লেয়ার চোটের তালিকায় যুক্ত হতো তাহলে সমস্যা হতো। সেই কারণেই মোহনবাগান প্লেয়ার ছাড়েনি। তবে যারা মোহনবাগান সুপার জায়ান্টকে প্লেয়ার না ছাড়ার জন্য সমালোচনায় বিদ্ধ করেছে, তাদেরকে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত বলেছেন তারা হয়তো আইন কানুন, এখানে আইন কানুন না নিয়ম কানুন জানে না বলেই হয়তো তারা এই মন্তব্যটা করেছে। আর যারা উপমা দিয়েছিল এফসি গোয়ার, যে এফসি গোয়া ছেড়েছে মোহনবাগান ছাড়েনি, এই দূরদর্শিতার জন্যই তো মোহনবাগান মোহনবাগান এফসি গোয়া মোহনবাগান হতে পারে। যাই হোক, আজকে কিন্তু সত্যি মোহনবাগান কোথাও একটা মনে হচ্ছে সঠিক সিদ্ধান্ত নিয়েছে প্লেয়ার না ছাড়া। তো এবার আগামী দিনে এসিএল টু এর জন্য যে মনোসংযোগ মোহনবাগান করছে সেটাতে কতটা বেটার পারফরমেন্স করতে পারে সেটা আমরা দেখব। মোহনবাগানের ষোলোই সেপ্টেম্বর জর্ডনের আহাল এফকের সঙ্গে খেলা যুব ভারতীতে, সম্ভবত ম্যাচ টাইমিং সন্ধ্যা সাতটায় হবে। এই ম্যাচটায় মোহনবাগানের চারজন ফুটবলার এসিএল টুতে খেলবে, নতুন অন্তর্ভুক্তি হয়েছে যারা খেলবে, এগারো বনাম এগারো সেটা না, সেটা হচ্ছে অভিষেক সিং টেকসাম, মেহতাব সিং, রবসন রবিনহো, এই ফুটবলারদের আমরা মোহনবাগানের হয়ে খেলতে দেখব আর কি। এসিএল টুতে মোহনবাগান জার্সিতে নতুন যাদের অন্তর্ভুক্তি হয়েছে, চারজন না তিনজন, আর একজন বোধহয় কে একটু মনে করতে পারছি না, যাই হোক। তো যাই হোক না কেন, তার আগে নয় সেপ্টেম্বর এফসি গোয়ার সঙ্গে একটা প্রস্তুতি ম্যাচ খেলবে মোহনবাগান সুপার জায়ান্ট এবং শহরে আসার কথা মানেলো মার্কোয়েস রোকার ব্রিগেড ব্রিগেডের। এই ম্যাচে তাদের সন্দেশ যেরকম থাকবে না, অনিরুদ্ধ থাপা বা জেমি ম্যাকলরেড থাকবে কিনা সেটা এই মুহূর্তে বলতে পারছি না। তবে হ্যাঁ, রবসন রবিনহো, অভিষেক সিং টেকসাম, মেহতাব সিং এরা যদি একটা ফ্রেন্ডলি ম্যাচ পায় জর্ডনের আল ইয়ে জর্ডনের টিমটার বিরুদ্ধে, আহাল এফকের বিরুদ্ধে আগে, তাহলে কি একটু দেখে নেওয়া যাবে যে এরা কতটা মানানসই হলো টিমের সঙ্গে। সেই কারণে এই প্রস্তুতি ম্যাচটা আমার কাছে অন্ততপক্ষে মনে হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে যেহেতু ভারতীয় ফুটবলের এখন অচলাবস্থা চলছে, ইস্ট বেঙ্গল টিম ছুটিতে চলে গেছে, অন্যান্য টিমগুলো তো বিল্ড আপই করেনি, যে মোহনবাগান কারোর সাথে অন্য কোনো আইএসএল এর ক্লাবের সাথে প্রস্তুতি সেরে নিজেদের টিম যে দেখে নেবে সে সুযোগ নেই। ফলে এফসি গোয়াই একমাত্র আছে, তাই এফসি গোয়ার সাথে এই ম্যাচের আয়োজন চলছে আর কি। এবং ম্যাচটা হবে মোহনবাগান মাঠে, যতদূর শুনতে পাচ্ছি ক্লোজ ডোর, স্বাভাবিক কাউকেই দেখার ব্যাপার নেই, যা যেহেতু প্রস্তুতি সারবে। তবু আমরা তো জানতে পারবোই যে মোহনবাগান কেমন পারফরমেন্স করলো এফসি গোয়ার বিরুদ্ধে, বা মলিনা কাদের কাদের কেমন ভাবে দেখে নিলেন ঘুরিয়ে ফিরিয়ে, সেটাও আমরা জেনে নেব। তো আমার মনে হয় জর্ডনের আহালেফকে মোহনবাগানের হারানো উচিত এই কারণেই, হ্যাঁ সেই টিমটা স্বদেশি বিদেশি সমৃদ্ধিই দল, তবু আমার কোথাও মনে হচ্ছে যে মোহনবাগান যদি সুযোগের সদ্ব্যবহার করতে পারে, সঠিক ডিফেন্স করতে পারে, তাহলে কিন্তু যুব ভারতীতে এই ম্যাচটা বের করে নিলেও নিতে পারে। তার আগে এফসি গোয়ার বিরুদ্ধে একটা সুন্দর প্রস্তুতি ম্যাচ হল, মলিনাও বুঝতে পারবে যাদের ইনক্লুশন হলো তারা কতটা মানানসই হলো দলের সঙ্গে বা মানিয়ে নিতে পারলো। এবার যেটা আসবো সেটা হচ্ছে যে ইস্ট বেঙ্গলের খবরে। ইস্ট বেঙ্গলের খবরে এখন দিয়ামান্টাকস চলে যাওয়ার পর এখন খুব আলোচনা হচ্ছে যে তার জায়গায় কোন বিদেশি আসবে। কেউ বলছে যে হামিদ এহদাদ যে ক্লাবে খেলতো সেই ক্লাবের বাউলি বলে এক বিদেশি ফুটবলার আছে, সেনেগালের স্ট্রাইকার, সে আসতে পারে। আবার শোনা যাচ্ছে সুলে মুসা পাঠানো সিবিতে একজন আসতে পারে। আবার শোনা যাচ্ছে যে ল্যাটিন আমেরিকা স্ট্রাইকারও আসতে পারে। যদিও ইস্টবেঙ্গল এটা অত্যন্ত ধীরে চলো নীতি নিয়েছে বিদেশি সিলেকশনের ক্ষেত্রে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের সামনে তেমন কোনো অ্যাসাইনমেন্ট নেই। ভারতীয় ফুটবল না হলে কারোরই সামনে যেরকম অ্যাসাইনমেন্ট থাকবে না, ইস্টবেঙ্গলের সামনেও সেরকম নেই। ফলে সেই জায়গা থেকে ইস্টবেঙ্গল ধীরে চলো নীতি নিয়েছে। তারপর শোনা যাচ্ছে মাদি তালালের ইনক্লুশন হতে পারে। মাদি তালাল একবার শোনা যাচ্ছে যে সাউল ক্রেসপোর জায়গায় আসতে, আবার শোনা যাচ্ছে যে আহ তিনি এলে এই মুহূর্তে যেহেতু বিদেশির জায়গাটা ফাঁকা আছে সুপার কাপে দেখে নিয়ে তারপরে আবার সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। আবার শোনা যাচ্ছে যে আহ না, মাদি তালাল সাউল ক্রেসপোর জায়গায় এলেও হতে পারে। যাই হোক, যেটাই হোক দেখা যাবে, সামনে তো কোনো খেলা নেই রে বাবা, এগুলো ছোট ছোট টুর্নামেন্টের মধ্যে দেখিয়ে নিতে পারবে। ইন্ডিয়ান সুপার লিগ যদি ডিসেম্বরে হয় তো যে টেন্ডার ছাড়া হবে তাতে যদি কেউ সাড়া দিয়ে আসে তো, সবটাই যদি কিন্তুর উপরে দাঁড়িয়ে রয়েছে। প্রশ্ন এসে গেছে, নেব। আর একটা হচ্ছে যেটা শোনা যাচ্ছে যে নান্দা কুমার শেখারাকে নাকি ছেড়ে দিতে পারে, কিন্তু নান্দা কুমার শেখারাকে কি নেবে, এই সময় কাদের ফুটবল আছে, কিসের জন্য নেবে, এটাও যেরকম প্রশ্ন আছে। আবার শোনা যাচ্ছে আব্দুল রবিকে নিতে পারে নান্দা কুমার শেখারাকে ছেড়ে, যদিও এডমুন্ড খুব ভালো খেলেছে, তা সত্ত্বেও এটা শোনা যাচ্ছে। এবং ইস্টবেঙ্গল রাইট সাইড ব্যাকে এখনো বিদেশি এই স্বদেশি ফুটবলার চূড়ান্ত করেনি। সব মিলিয়ে হ্যাঁ ইস্টবেঙ্গল একটু দলটা আরো শক্তিশালী করতে চাইছে। যাই হোক, প্রশ্ন এসে গেছে, আমি প্রশ্ন অবশ্যই নেব, তবে খুব বেশি তো বলতে পারবো না, কারণ একা একা রয়েছি, একা একা বলাটা একটু কঠিন হয়ে যায় আর কি, বেশিক্ষণ টানা যায় না আর, যতক্ষণ পারা বলবো।
সেটা হচ্ছে দিব্যেন্দু মল্লিক বলেছে, আগামী ন তারিখ এসিএল টু এর প্রস্তুতি হিসাবে এফসি গোয়ার সঙ্গে মোহনবাগান একটা ম্যাচ খেলবে। এই ম্যাচে প্রত্যেক দলের সর্বাধিক কতজন বিদেশি খেলোয়াড় একই সঙ্গে খেলতে পারবে? না, এরকম কোনো hard and fast fast rule নেই যে অতজন বিদেশি খেলতে পারবে অতজন বিদেশি ফুটবলার খেলতে পারবে না। এই দুটো নব্বই মিনিটেরই হবে, দুটো অর্ধে যতজন বিদেশি খেলানোর খেলাতে পারে, ঘুরিয়ে ফিরেও খেলাতে পারে, সবটাই মলিনার উপরে নির্ভর করবে। এটা তো আর কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ নয়, এটা হচ্ছে যে চূড়ান্ত প্রস্তুতি সারছে, সেই চূড়ান্ত প্রস্তুতি কতটা সারা হলো আর যারা নতুন এলো তারা কতটা মানিয়ে নিতে পারবে সেটার ম্যাচ। এটাতে কোনো বিদেশি কতজন খেলতে পারলো না পারলো এরকম হার্ড অ্যান্ড ফাস্ট রুলস নেই। আহ অনিশ দত্ত লিখছে, গোয়া আর মোহনবাগানের খেলাটা দেখতে পাবো আমরা? যতদূর আমি শুনলাম এই ম্যাচটা কিন্তু ক্লোজ ডোর হবে, মোহনবাগান মাঠে দেখার খুব একটা সুযোগ থাকবে না। তবু কিছু কিছু ইনফরমেশন তো পাওয়া যাবেই, এটা বলা যেতে পারে আর কি। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে সঞ্জয় গাঙ্গুলি লিখছে, দাদা মোহনবাগানের দূরদর্শিতা ও পেশাদারিত্ব বোঝার মতো আমাদের প্রাক্তন প্লেয়ারদের যোগ্যতা নেই, তা আবার প্রকট হলো, আপনি কি বলেন দাদা? আমি যেটুকু বলার শুরুতেই বলে দিয়েছি আর কি, যে মোহনবাগান কি কারণে ছাড়েনি, কেন কারণে, কি জন্যে ছাড়েনি সেটা মোহনবাগান ব্যাখ্যা করে দিয়েছে। তবে হ্যাঁ, সত্যি সন্দেশের মতো গুরুত্বপূর্ণ ফুটবলারের তো আজকে এফসি গোয়া সার্ভিস পাবে না, এটা তো ফ্যাক্ট। সন্দেশ ঝিঙ্গান, বরিস সিং এফসি গোয়া ছেড়েছিল ফুটবলার, কিন্তু মোহনবাগানের এমনি অনিরুদ্ধ থাপা নেই, তারপরে যদি আরো একজন দুজন চোট পেয়ে যেত সত্যিই তো সমস্যার সম্মুখীন হতে হতো। ফলে এখানে তো একটু মোহনবাগানের দূরদর্শিতা পরিচয় পাওয়া গেছে, কোনো সন্দেহ নেই, সেটা দেবাশিস দা বলেছে, আপনারা ঝলকে এলেও দেখে নিতে পারবেন। আহ নমস্কার গোপাল দা, India football team versus Bahrain football team, এই ম্যাচটা নিয়ে কিছু বলুন গোপাল দা। হ্যাঁ, আজকে অনূর্ধ্ব তেইশ যোগ্যতা নির্ণয় ম্যাচ ছিল, ম্যাচটা আজকে ভারত জিতেছে, দুই শূন্য গোলে বাহরাইনকে হারিয়ে দিয়েছে এবং তেত্রিশ মিনিটে একটা গোল হয়েছে এবং একদম ম্যাচের শেষ মিনিটে জয় সুনিশ্চিত করেছে। তবে এটুকু বলতে পারি যে একটা ম্যাচ এরকম ভাবে যেরকম জিতেছে, ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে, সে যে বিভাগেই হোক না কেন। কালকে আবার ভারতের আবারও খেলা আছে কাফা নেশন কাপে, প্রতিপক্ষ আফগানিস্তান। আহ মীর বলছেন, আমি নামটা একটু পড়তে পারছি না, যাই হোক, মোহামেডানের ইনভেস্টারের খবর কি? মোহামেডানের ইনভেস্টারের এই মুহূর্তে কোনো খবর নেই। যতটুকু খবর, তারা এখনো মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে রয়েছে, যদি একটা ইনভেস্টার এনে দেয় তো। তবে হ্যাঁ, প্রক্রিয়া চালু রয়েছে, যেহেতু সামনে কোনো খেলা নেই সেহেতু তারা একটু বলা যেতে পারে যে কথাবার্তা চালাচ্ছে, কিন্তু এখনো সেরকম ভাবে চূড়ান্ত জায়গায় পৌঁছাতে পারেনি। তো মোহামেডানও জানে যে এই যে ভারতীয় ফুটবলের অচল অবস্থা তৈরি হয়েছে, এটাও কাটতে সময় লাগবে। তবু আমি চাই যে মোহামেডান ইনভেস্টারটা অন্ততপক্ষে ঠিক করে ফেলুক। যদি এই যে কমার্শিয়াল টেন্ডারটা ডাকবে, সেই কমার্শিয়াল টেন্ডারটা যদি কেউ সাড়া দিয়ে আসে, তাহলে তো ডিসেম্বরে আইএসএল হবে, সেই মতোই তারা ব্যবস্থা করুক, এটাই চাই। যাই হোক, আহ ও আরো একটা দুটো প্রশ্ন আছে, যাই হোক আর দীর্ঘায়িত করবো না। অভিক দাস লিখছে যে গোয়া শহরে আসছে কেন, এএফসি ম্যাচ কি ম্যাচের জন্য নাকি? না, এফসি গোয়া আসছে, তারা মোহনবাগানের সঙ্গে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, ক্লোজ ডোর ম্যাচ, ইয়ে এসিএল টু এর গ্রুপ স্টেজে অভিযান শুরু করার আগে উভয়ে উভয়ের শক্তি এবং দুর্বলতা দেখে নেবে এই প্রস্তুতি ম্যাচের মধ্যে দিয়ে। যাই হোক, আর এটা লাস্ট কোয়েশ্চেন হীরক, আর নিলে একটু আমার সমস্যা হবে, নামগুলো খুব ছোট তাই পড়তে পারলাম না, ক্ষমা করবেন। আহ কিন্তু আপনার প্রশ্নটা অবশ্যই বলবো। গোপাল দা, রবসন কি এই ষোলো তারিখ খেলতে পারে? হ্যাঁ খেলতে পারে, না পারার কিছু নেই। এই ষোলো তারিখ খেলবে না কেন? আহাল এফকের সঙ্গে যে খেলা আছে তাতে খেলতেই পারে। তার আগে নিজেকে শারীরিক সক্ষমতার চূড়ায় নিয়ে যাক, এবং যদি তাকে মলিনা দেখে কোন পজিশনে খেলাবে সেটাও যদি দেখে নিতে পারেন তো খেলতেই পারে, না খেলার তো কিছু নেই। যাই হোক, আজ এই পর্যন্ত থাক। কালকে হীরক আমার সাথে আবার আসবে, তখন না আরেকটু বেশি সময় ধরে আপনাদের সাথে আড্ডা মারা যাবে। প্রত্যেকে ভালো থাকবেন, শুভরাত্রি।